অধ্যায় এক, জাগরণী। আচমকাই সে অজ্ঞান হয়ে পড়ে গেল কোর্টরুমের ভেতর ভিড়ে ঠাসা মানুষজনের ঠিক মাঝখানে। দেশের সবচেয়ে সুপরিচিত, লব্ধ প্রতিষ্ঠিত ও জাদরেল আইনজীবী সে। গায়ে জড়িয়ে থাকা তিন হাজার ডলারের ইটালিয়ান স্যুটটির জন্য যতখানি না বিখ্যাত, তার চেয়েও অনেক অনেক বেশি বিখ্যাত দেশের মাটিতে বহু রোমহর্ষক আইনি যুদ্ধে প্রতিপক্ষকে ধরাশায়ী করে জয় নিজের হাতের মুঠোয় ছিনিয়ে আনার জন্য। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে দেখছিলাম। চোখের সামনে যা ঘটে চলল তা যেন কিছুতেই বিশ্বাস হচ্ছিল না আমার। জুলিয়ান ম্যান্টেলের মতো প্রথিতযশা এক আইনজীবী এই মুহূর্তে পরিস্থিতির অসহায় শিকারই বলা যায়। ছোট শিশুর মতো মেঝেতে শুয়ে কাতরাচ্ছে মানুষটি। দুমড়ে মুচড়ে অত বড় শরীরটা হিস্টেরিয়া রোগীর মতো কাঁপতে কাঁপতে আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। কোর্টরুমের ভেতর সব কিছুই চলছে যেন স্লো মোশনে। ও ভগবান, ও ঈশ্বর, জুলিয়ানের কি হলো বলে চেঁচিয়ে উঠল তার অ্যাসিস্ট্যান্ট। কোর্টের মাঝে আসনে বসা বিচারকও প্রচণ্ড আতঙ্কিত হয়ে উঠলেন। জরুরি প্রয়োজনের জন্য তিনি যে ব্যক্তিগত ফোনটি রেখেছিলেন তাতে ফিসফিস করে ও প্রান্তের কাউকে কিছু একটা বললেন মনে হলো। আমি চলশক্তিহীনের মতো স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে মনে মনে শুধু জুলিয়ানের উদ্দেশ্যে একই কথা বলে যেতে লাগলাম, প্লিজ দয়া করে এখন যেন মরে যেও না। ওহে বোকা বুড়ো, এইভাবে পৃথিবী থেকে চেক আউট করার এখনও সময় হয়নি তোমার। এরকম মৃত্যু কিছুতেই তোমার প্রাপ্য হতে পারে না জুলিয়ান। বিচারকের পিছনে দাঁড়ানো দণ্ডধারী আদালত কর্মচারীটি এতক্ষণ এমনভাবে দাঁড়িয়েছিল যেন সে যুগ যুগান্ত ধরে এভাবেই দাঁড়িয়ে আছে। তাকে যেন ওই জায়গায় কেউ গেঁথে দিয়েছে বলে মনে হলো। কিন্তু জুলিয়ানের এই অবস্থা দেখে সেও ছুটে এলো। তার পরিচর্যায় জুলিয়ানের সহকারী তার পাশে এসে বসল। তার সোনালি চুল, লম্বা লম্বা চুল দুশ্চিন্তায় এলিয়ে পড়ল জুলিয়ানের রক্তাক্ত মুখের উপর। খুব আস্তে আস্তে সে জুলিয়ানের উদ্দেশ্যে আশ্বাসবাণী শুনিয়ে যেতে লাগল, যা নিশ্চিতভাবে জুলিয়ানের কানে পৌঁছাল না। জুলিয়ানকে আমি চিনি গত সতেরো বছর ধরে। জুলিয়ানের এক পার্টনারই আমাকে এই ফার্মে নিয়ে এসেছিল সামার রিসার্চ ইন্টার্ন হিসেবে। সেই সময় জুলিয়ান ছিল এই ফার্মের উজ্জ্বল নক্ষত্র, উঠতেই এক অনন্য ও অসাধারণ প্রতিভা, দারুণ সুপুরুষ এবং বিখ্যাত অ্যাটর্নি হওয়ার স্বপ্নে বিভোর। মনে আছে, একদিন অনেক রাত অবধি কাজ করছিলাম ফার্মের অফিসে। অফিসের এক কোণে রাজকীয় চেম্বারটি ছিল জুলিয়ানের।
তার অনুপস্থিতিতে লুকিয়ে তার চেম্বারের বিশাল টেবিলের উপরে রাখা ফ্রেমে বাঁধানো একটি কোটেশন দেখেছিলাম। উক্তিটি উইনস্টন চার্চিলের। তবে মনে হয়েছিল জুলিয়ানের জীবনের সঙ্গে, জীবনধারার সঙ্গে সেটির অদ্ভুত এক মিল রয়েছে, যেন জুলিয়ানের মনের কথাই সেদিন উঠে এসেছিল উইনস্টন চার্চিলের কণ্ঠে। নিশ্চিতভাবেই আজ আমরাই আমাদের ভাগ্যের নিয়ন্তা। যে কাজ আমাদের হাতে অর্পণ করা হয়েছে তা আমাদের সাধ্যের বা ক্ষমতার বাইরে নয় এবং এ কাজ সম্পূর্ণ করতে গেলে যে ধরনের কষ্ট ও যন্ত্রণার সম্মুখীন হতে হবে তা আমাদের সহ্য শক্তির বাইরেও নয়। আমাদের নিজেদের কাজে যতক্ষণ অবধি আমাদের বিশ্বাস আছে এবং মনের জেতার অদম্য ইচ্ছা আছে, জয় থেকে আমরা বঞ্চিত হব না। নিজের চিন্তাভাবনার সঙ্গে সামঞ্জস্য রেখেই তৈরি হচ্ছিল জুলিয়ান। সে মানত যে জীবনে চরম সফলতাই তার একমাত্র লক্ষ্য এবং সেখানে পৌঁছানোর জন্য দিনে আঠারো থেকে উনিশ ঘন্টা খাটতেও এতটুকু দ্বিধা ছিল না তার। লোকমুখে শুনেছি ওর ঠাকুরদা অত্যন্ত নামকরা সিনেটর ছিলেন, বাবা ছিলেন দেশের সর্বোচ্চ আদালত ফেডারেল কোর্টের একজন প্রথিতযশা জাজ। বলা চলে অনেকটা অর্থপ্রাচুর্যের মধ্যেই বড় হয়ে উঠেছিল জুলিয়ান। আরমাসিনি পরিহিত মানুষটির পরিবারের তরফ থেকেও তার থেকে কম প্রত্যাশা ছিল না। তবে একথা আমি হলফ করে বলতে পারি, জুলিয়ান ছিল ঠিক নিজের মতো, অন্য আট দশজন থেকে একেবারেই আলাদা, পরিবারের অন্যদের মতো নয়, যাকে একেবারে নিজের পায়ে দাঁড়ানো মানুষ বলা চলে। নিজে যা চেয়েছে তাই করেছে, আর যা করেছে তাতে ছাপ রেখেছে একান্ত নিজস্বতার। জুলিয়ানের কোর্টরুম, বাদানুবাদ, তার নিজস্ব কায়দায় জেরা, আরও নানা কীর্তি প্রায়ই সংবাদপত্রের প্রথম পাতায় জায়গা করে নিত। ধনী এবং বিখ্যাত ব্যক্তিরা কোনো রকম আইনি সমস্যায় পড়লেই ভিড় জমাত জুলিয়ানের অফিসে। তারা বিশ্বাস করতেন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এবং আক্রমণাত্মক এমন একজন আইনজীবী তাদের সমস্যার সমাধান করতে পারে। জুলিয়ানের কাজের বাইরের জীবনটাও ছিল মিডিয়ার জন্য দারুণ রসালো উপাদান। কাজ সেরে প্রায় মাঝরাতে তন্নি শিখর দেশনা ফ্যাশন মডেলদের নিয়ে শহরের নামী রেস্তোরাঁয় পানীয়র ফোয়ারা ছোটানো হোক বা তথাকথিত রকের দালাল বন্ধুবান্ধব যাদের সে ডাকত শেষের গুরুর দল বলে, তাদের সাথে বেহেব মাতাল হয়ে কোথাও হারিয়ে যাওয়া হোক, মিডিয়ার কাছে ওর রঙিন জীবন ছিল একেবারে খবরে ঠাসা। আমি আজও বলতে পারি না সেই গ্রীষ্মের শোরগোল ফেলে দেওয়া রোমহর্ষক এক খুনের মামলা নিয়ে কাজ করার সময় ও আমাকেই কেন বেছে নিয়েছিল। যদিও আমি ওর মতোই হার্ভার্ড ল কলেজ থেকে স্নাতক হয়েছিলাম, কিন্তু ওর ফার্মের কোনো বিশেষ জাজল্যমান নক্ষত্র আমি কখনোই ছিলাম না। আমার ধমনীতেও বইত না কোনো নীল রক্ত। আমার বাবা কিছুদিন জাহাজে কাজ করার পর সারাটা জীবন একটি ব্যাংকের সুরক্ষাকর্মী হিসেবেই কাটিয়ে দিয়েছিলেন। মাও ছিলেন খুবই সাদামাঠা পরিবারের মেয়ে।
তবু কিভাবে যেন ওর নজরে এসে গেলাম। পৃথিবীর অন্যতম খুনের মামলা বলে দেশের বিভিন্ন প্রান্তের পত্রপত্রিকা যাকে আখ্যা দিয়েছিল এবং যে মামলায় কাজ করার জন্য আমার চেয়ে অনেক দক্ষ এবং ফার্মের অনেক সিনিয়র অ্যাডভোকেটরা ব্যগ্র হয়েছিলেন, সেখানে জুলিয়ানকে সাহায্য করার জন্য দায়িত্ব পেলাম আমি। পরে জুলিয়ান আমায় জানিয়েছিল যে সেদিন আমাকে বেছে নেওয়ার কারণ ছিল আমার মধ্যে ভালো কাজ করার খিদা দেখতে পেয়েছিল ও। কেসটিতে বলাই বাহুল্য জয় হলো আমাদের। যে Business এক্সিকিউটিভ তার স্ত্রীকে নৃশংসভাবে হত্যা করার জন্য অভিযুক্ত হয়েছিল সে নির্দোষ প্রমাণিত হল, মুক্তি পেল সে। মানে একজন মানুষ নিজের বিবেক দংশন এড়িয়ে যতখানি মুক্ত থাকতে পারে আর কি। সেই গ্রীষ্মের কোর্টরুমে সেদিন আমি অনেক কিছুই শিখলাম। শিখলাম যে যেখানে আদৌ কোনো রকম সন্দেহের অবকাশ নেই, সেখানে কি করে কেসের স্বার্থে সন্দেহের বীজ পুঁতে দিতে হয় এবং যে অ্যাডভোকেট যত বড় হতে চায় এই কাজে তাকে ততটাই দক্ষ হয়ে উঠতে হয়। মনস্তত্ত্বের খেলায় কি করে বিপক্ষের চালকে মাত দিতে হয় তা সত্যি শেখার মতো জিনিস। আর সেবার এই কাজে অন্যতম দক্ষ এক মানুষকে তার সেরা খেলায় মেতে উঠতে দেখলাম আমি। তার সবকটি চাল শুষে নিয়েছিল স্পঞ্জের মতো। জুলিয়ানের আগ্রহই বলা যায় ওর ফার্মের সহযোগী হয়ে রয়ে গেলাম। বন্ধুত্ব তৈরি হলো, সময়ের সাথে সাথে তা গাঢ় থেকে গাঢ়তর হলো। তবে একথা বলতে দ্বিধা নেই যে সহকর্মী এবং অ্যাডভোকেট হিসেবে ওর সাথে কাজ করা মোটেই সহজ ছিল না। জুনিয়র হিসেবে ওর সাথে থাকার অর্থ সময়ে সময়ে চূড়ান্ত নৈরাশ্য, অবসাদ, ঘন ঘন রাতভর ব্রিফিং, চিৎকার, চেঁচামেচি। হয় জুলিয়ানের মত মেনে নাও, নয়তো বেরিয়ে যাও, দরজা খোলাই আছে। জুলিয়ানের কখনো ভুল হয় না। জুলিয়ান কখনো ভুল সিদ্ধান্ত নিতে পারে না। যে তার মতে একমত নয় তার কোনো স্থান নেই জুলিয়ানের ফার্মে। তবে এহেন স্বৈরাচারী একটি মানুষের অন্তরটা ছিল অত্যন্ত নরম। মানুষের জন্য অবশ্যই ভাবনা ছিল তার। যাই কাজ থাকুক না কেন রোজ জেনির কথা জিজ্ঞেস করতে ভুলত না। জেনি মানে আমার বেশ কয়েক বছরের নববিবাহিতা স্ত্রী আর কি। আমার কিছু আর্থিক সমস্যার কথা অন্য এক শিক্ষানবিশ উকিলের কাছ থেকে শুনে জুলিয়ান বেশ বড়সড় একটি স্কলারশিপের ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, একথা সত্যি যে টাকা পয়সা উড়িয়ে ফুর্তি করতে ভালোবাসত জুলিয়ান, ভালোবাসত চূড়ান্ত ফুর্তি করতে। কিন্তু বন্ধু যাকে একবার মনে জায়গা দিত তাদের জন্য সর্বদাই কিছু করার চেষ্টা করত, কখনো তাদের অবজ্ঞা করত না। ওর মূল সমস্যাটা হলো আদতে জুলিয়ান ছিল একজন কাজ পাগল লোক।
প্রথম কয়েক বছর জুলিয়ান ঘন্টার পর ঘন্টা কাজ করে যেত তার ফার্মটাকে দাঁড় করানোর জন্য। ভাবত সামনের বছর নিশ্চয়ই কেমনসে ছুটি কাটাতে যাবে। যত সময় গেল তত তার উপর মানুষের ভরসা বাড়তে শুরু করলো, আর সেই সঙ্গে বাড়তে লাগলো তার মাথার উপরে প্রচণ্ড কাজের চাপ। ভালো থেকে আরও ভালো ও চ্যালেঞ্জিং মামলা আসতে শুরু করলো হাতে, আর জুলিয়ান নিজেকে এগিয়ে নিয়ে যেতে শুরু করলো আগে, আরও আগে। কোনো কোনো অলস মুহূর্তে জুলিয়ান আমার কাছে স্বীকার করত যে সারা রাত সে দু ঘন্টার বেশি ঘুমাতে পারত না। একটু বেশি ঘুমোলেই এক প্রবল অপরাধবোধে তার ঘুম ভেঙে যেত। মনে হতো মামলার ফাইল না দেখে এভাবে ঘুমিয়ে সে অন্যায় করেছে। আমার কাছে ক্রমেই স্পষ্ট হয়ে উঠল যে প্রতিষ্ঠিত হওয়ার এক প্রবল ক্ষুধায় জর্জরিত হয়ে রয়েছে সে। আরও সম্মান, আরও যশ, আরও প্রতিপত্তি, আরও টাকার প্রত্যাশায় উন্মাদের মতো ছুটে চলেছে জুলিয়ান। প্রত্যাশিতভাবেই জুলিয়ান লব্ধ প্রতিষ্ঠিত হয়ে উঠল। বহু লোকে যা পাওয়ার শুধু স্বপ্নই দেখে যায় সারা জীবন, জুলিয়ানের জীবনে তাই সত্য হয়ে উঠল। সাত সংখ্যার মাসিক আয়, বিখ্যাত ব্যক্তিদের পাড়ায় চোখ ধাঁধানো বিশাল বাড়ি, একটি প্রাণভোটে জেট প্লেন, একটি ট্রপিক্যাল দ্বীপপুঞ্জে নিজস্ব বাসকুঞ্জ এবং তার সবচেয়ে প্রিয় ড্রাইভওয়ের মাঝখানে দাঁড়িয়ে থাকা লাল টুকটুকে একটি ফেরারি গাড়ি। শুনতে যত অসাধারণ ও ঈর্ষণীয় মনে হোক না কেন, জীবনটা কিন্তু সত্যি অত সুন্দর কাটছিল না জুলিয়ানের। কোথায় যেন ঘনিয়ে আসা এক বিপদের সূচনা অনুভব করতে পারছিলাম আমি। আমি যে ফার্মের অন্য সকলের চেয়ে বেশি অনুভূতিপ্রবণ ছিলাম তা নয়, আসলে এই মানুষটার সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটাতাম আমি। কাজের সূত্রে আমরা দুজন সবসময় একসঙ্গে থাকতাম। কাজ যেন আর কম হতো না। একের পর এক দুর্দান্ত কেস যেন আমাদের অপেক্ষায় বসে থাকত। একটা সাড়া জাগানো মামলা শেষ হতে না হতেই তার চেয়েও বেশি চ্যালেঞ্জিং মামলা গুটি পায়ে আমাদের ফার্মের দরজায় এসে হাজির হতো। আর কোনো প্রস্তুতি জুলিয়ানের জন্য পর্যাপ্ত হতো না। ঈশ্বর না করুন এরকম প্রশ্ন বা নিদেন পক্ষে ওরকম প্রশ্ন ও যদি বা বিচারপতি করে ফেলেন, তখন কি জবাব দেবে জুলিয়ান? যা মনে মনে ভাবছে, যেভাবে তৈরি হচ্ছে, শুনানির সময় যদি তা নিখুঁত না হয়, সকলের সামনে যদি প্রতিপক্ষের অ্যাডভোকেট তাকে এমন কিছু প্রশ্ন করে যার উত্তর তার কাছে নেই, একঘর লোকের সামনে, মিডিয়ার দৃষ্টির সামনে অসহায় হয়ে দাঁড়িয়ে থাকবে সে, তা কখনোই হতে পারে না। তাই প্রস্তুতি চলতেই থাকত। ধীরে ধীরে আমিও ঢুকে যেতে থাকি কর্মকেন্দ্রিক এই জটিল পৃথিবীতে।
দিনের পর দিন সময়ের চাকরের মতো ঘড়ির কাঁটার টিকটিকির সঙ্গে শুরু হতো আমাদের। কাচের ঘরে স্টিলের মনোলিথ করা এবং পঁয়ষট্টি তলার একটি অফিসে দুটি কাজ পাগল লোক যখন অক্লান্ত খেটে যেত, তখন সারা পৃথিবীর যত সুস্থ লোক তাদের ঘরের ভিতর পরিবার নিয়ে বসে দিনের শেষে আরাম করত আর ভাবত, এই দুটি লোক বুঝি সফলতার চূড়ায় বসে সমগ্র ভুবনকে নাকে দড়ি দিয়ে ঘোরাবার ক্ষমতা রাখে। যত জুলিয়ানের সঙ্গে সময় কাটাতে লাগলাম, দেখলাম ও যেন কাজের মধ্যে আরও ডুবে যেতে লাগলো। মাঝে মধ্যে মনে হলো ওর বুঝি মনে কোনো মৃত্যু কামনা আছে, না হলে এভাবে কেউ নিজেকে নিঃশেষ করতে পারে? কোনো কিছুতেই ও সন্তুষ্ট হতো না। ঠিক এই সময়ে ওর বিয়েটা ভেঙে গেল। বাবার সঙ্গে ওর কথাবার্তা প্রায় বন্ধ হয়ে গেল। কোনো এক মরীচিকার পেছনে অদম্য এক দৌড় শুরু করেছিল জুলিয়ান। তবে সে কি যে চাইত তা সে নিজেও বুঝে উঠতে পারত না, আর তা ধরা পড়ত ও শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক অবস্থা থেকে। তিপ্পান্ন বছর বয়সে জুলিয়ানকে দেখে মনে হতো যেন সত্তরে পা দিয়েছে। মুখ ছেয়ে গিয়েছিল বলিরেখায়। প্রচণ্ড মানসিক চাপ এবং সামঞ্জস্যহীন জীবনযাত্রা তাদের প্রতিশোধ তুলতে শুরু করেছিল জুলিয়ানের চেহারায়। ফরাসি রেস্টুরেন্টের মধ্যরাতে ডিনার, মোটা কিডনির কিউবান সিগার আর কনিয়াকের পর কনিয়াক পান ওকে অস্বস্তিকর রকমের স্থূলকায় বানিয়েছিল। ও সবসময় অসুস্থতা ও অসীম ক্লান্তির কথা বলতো আমায়, আর বারবার এও বলতো যে এরকম ক্লান্তি ওর অসহ্য হয়ে উঠছে। ওর মধ্যে যে রসবোধ লক্ষ্য করেছিলাম আমি, তাও ধীরে ধীরে কোথায় যেন হারিয়ে গেল। মুখের হাসি পায়ে বিরল হয়ে উঠল। উদ্দীপনায় ঝকমকে জুলিয়ান কেমন করে যেন গম্ভীর হয়ে গেল। আমার ধারণা এই সময় থেকেই জুলিয়ানের জীবনের সব উদ্দেশ্য হারিয়ে গেল। সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটল, সময়ের সাথে সাথে কোর্টরুমের কার্যকলাপেও ওর সমস্ত আগ্রহ নষ্ট হয়ে গেল। যে কোর্টরুমে একদিন জুলিয়ানের কেস দেখার জন্য মানুষ ভিড় জমাত, প্রতিপক্ষ সিটিয়ে থাকত, মিডিয়া আগ্রহ নিয়ে বসে থাকত, এমনকি জজ সাহেবেও ওর জ্বলন্ত তীক্ষ্ণ চুলচেরা বাদানুবাদ শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন, সেই বাগ্মিতা কোথায় যেন হারিয়ে গেল। কোর্টরুমে থাকলেও মানসিকভাবে তার থেকে শত যোজন দূরে অবস্থান করতে লাগল দেশের সবচেয়ে নামজাদা, অসম্ভব চতুর এবং বাগ্মী এই অ্যাডভোকেটটি। একসময় শান্ত, গম্ভীর এবং হাসি মুখে প্রতিপক্ষের অবজেকশনকে ফুৎকারে উড়িয়ে দেওয়া জুলিয়ান দিনে দিনে রুক্ষ, তির্যক এবং অধৈর্য হয়ে উঠল। যে জাজরা একসময় তাকে আইনের জিনিয়াস বলে ডাকতেন, তাদের কাছেও এ সময় জুলিয়ানের ব্যবহার মাঝে মধ্যেই অসহনীয় হয়ে উঠতে শুরু করল। সোজা কথায় জুলিয়ানের সেই বিদ্যুতের ন্যায় ঝলক হারিয়ে গেল ও সমগ্র জীবনের উপরেই নেমে আসতে শুরু করল নিকষ কালো অন্ধকার। জীবনের অত্যন্ত দ্রুত গতির জন্যই যে জুলিয়ান জীবন এদিকে মোড় নিল তা কিন্তু নয়। আমার মনে হতে শুরু করলো যে এর ঝড় আরও গভীরে কোথাও আছে। মনে হলো এ এক আত্মিক শূন্যতা। প্রায় প্রতিদিনই জুলিয়ান বলতো যে কোনো কাজেই আর কোনো আগ্রহ খুঁজে পাচ্ছে না সে। এক গম্ভীর অন্ধকারময় শূন্যতা চারপাশ থেকে ঘিরে ধরছে তাকে। জুলিয়ান বলতেন, আইনের দুনিয়ায় যদিও বা পারিবারিক চাপের কারণে তার আশা, তবু প্রথম প্রথম প্রতিদিনই নতুন নতুন চ্যালেঞ্জের হাতছানি ওকে খুব উজ্জীবিত রাখত। সমাজকে পাল্টে দেওয়ার যে আইনি যে ক্ষমতা, সেটাই প্রেরণা দিত ওকে। প্রথম প্রথম কানেকটিকাট শহর থেকে আসা এক ধনী পরিবারের সন্তান ছাড়া আর কিছুই ছিল না সে। দুষ্টের দমন করে সমাজের ভালো করার স্বপ্নে বিভোর হয়েছিল সে সময়ের জুলিয়ান। সে জানত একদিন সে অপরের কাজে আসতে পারবে, সমাজের মঙ্গল সাধন করতে সক্ষম হবে। সেই বোধ, সেই স্বপ্ন তাকে তার জীবনে এক নতুন অর্থ বহন করে এনে দিয়েছিল, জীবনে এক নতুন উদ্দেশ্য এনে দিয়েছিল, উস্কে দিয়েছিল স্বপ্ন দেখার বাসনা। কিন্তু সময়ের সাথে সাথে সব কোথায় হারিয়ে গেল। জুলিয়ানের জীবনেও কোথায় যেন লুকিয়েছিল আরও অজানা কিছু অপ্রিয় সত্য। আমি এই ফার্মে যোগ দেওয়ার আগেই ওর জীবনের ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটেছিল। অফিসের সিনিয়রদের মতে অবর্ণনীয় কিছু দুঃখজনক ঘটনা ওর জীবনে ঘটেছিল, যা বহু চেষ্টা করেও আমি কারো কাছ থেকে বের করতে পারিনি। এমনকি ঠোঁট পাতলা বুড়ো ম্যানেজিং পার্টনার হার্ডিং, যে নিজের বিশাল অফিসের চেয়ে রিজত কার্লটন এর পানশালাতেই সময় বেশি কাটাতো, সেই বৃদ্ধ এই একটি বিষয়ে একেবারেই ঠোঁট সেলাই করে রেখেছিল। সেই অন্ধকারাচ্ছন্ন অতীতের ঘটনাটি যাই হোক না কেন, আমার ধারণা তার সঙ্গে কোনো না কোনো যোগ ছিল জুলিয়ানের জীবনের অধোগতির। ঘটনাটা সম্পর্কে কৌতূহল আমার যথেষ্টই ছিল, তবে তার চেয়েও বেশি ছিল ওকে সাহায্য করার ইচ্ছা। ও তো শুধু আমার গুরু ছিল না, আমার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল জুলিয়ান। আর তারপরই ঘটল এই ভয়ঙ্কর দুর্ঘটনা। একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক অসামান্য জুলিয়ান ম্যান্টেলকে আবার ফিরিয়ে আনলো মাটির কাছে, মৃত্যুর শীতলতার খুব কাছাকাছি। সাত নম্বর কোর্টরুমে, যেখানে সে কিছুদিন আগেই জিতেছিল সেরা খুনের মামলাটি, সেখানেই লুটিয়ে পড়ল জুলিয়ান ম্যান্টেলের দেহ।